রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি।
বেদের যে স্ফুরণ, সেটা সমস্ত জীবজগতের ভেতর দিয়ে, আকাশে বাতাসের ভেতর দিয়ে প্রকাশিত হচ্ছে। একশো পঞ্চান্ন পার্ক স্ট্রিট, কলকাতা, একলা নভেম্বর উনিশশো সত্তর খ্রিস্টাব্দ। বেদের যে রস, বেদের যে তত্ত্ব, বেদের যে অন্তর্নিহিত সুর, এই জগতের সর্বজীবের ভেতর, সর্বকিছুর ভেতর সেই অন্তর্নিহিত সুর প্রতিষ্ঠিত। বেদ বলতে গেলে শুধু গ্রন্থকেই বোঝায় না, বেদ বলতে গেলে দেহ, মন, প্রাণ, এই আকাশ, এই বাতাস সব কিছুই বোঝায়। বেদের ভেতর কোনো ভেদাভেদ নাই, কিন্তু যার যার ব্যক্তিত্বের ভেতর সর্বগুণ আছে, যার যার আভিজাত্য, যার যার অস্তিত্ব, যার যার ব্যক্তিত্ব থাকার ফলে প্রত্যেকটির ভেতরে ব্যবধান আছে। আবার ব্যবধানে থাকা সত্ত্বেও, আলাদা থাকা সত্ত্বেও এতটুকুও ব্যবধান নয়, এতটুকুও আলাদা নয়। প্রতিটির ভেতরে মিলনের সুর আছে, মিলনের দিক থেকে অপূর্ব। বেদের প্রতি অণুতে পরমাণুতে যে কথা রয়েছে, জীবলোকে যেটুকু সম্পূর্ণ বিদ্যমান আছে, আকাশের বুকে মেঘ যখন জমাট বাঁধতে থাকে, আকাশ যখন ক্রমশ মেঘাচ্ছন্ন হয়, অন্ধকারাচ্ছন্ন হয়, ঘোলাটে হয়, তখন আমরা বলি মেঘ করেছে। সেই মেঘ আর কিছুই নয়, উদ্দেশ্য বৃষ্টি হবে। যে মেঘ ধূম্রাকারে সাদা আকাশে বিরাজ করছে, সেই মেঘ জলের আকারে ঝরে পড়ার উপক্রম যখন হয়, সেই চেহারাটা দেখলে বোঝা যায়, মনে হয় আকাশের বুকে আরেকটি সাগর যেন উথাল পাথাল করছে। এমনি আকাশে এই জল খুঁজে পাওয়া যায় না। বেদ সেই রকম মেঘের মতন। বেদ হচ্ছে জগতের কাছে তেমনই মেঘাকৃতি। মেঘ যেমন আকাশের জল বহন করে, বেদ তেমনই মেঘের মতো বহন করে এনেছে মহাকাশ হতে মহাতত্ত্ব। সেই তত্ত্ব বর্ষিত হচ্ছে কোথায়? পৃথিবীর গর্ভে, জীবগর্ভে সেই তত্ত্ব বর্ষিত হচ্ছে। কোথায়? পৃথিবীর গর্ভে, জীবগর্ভে সেই তত্ত্ব বর্ষিত হচ্ছে। তাই বেদ হচ্ছে তত্ত্বের কথা, তত্ত্বের কথা, অস্তিত্বের কথা, তথ্যের কথা। তথ্য সংগ্রহ করে সে ইঙ্গিত দিচ্ছে খালি আকাশ, ফাঁকা আকাশ, তার থেকে হয় ঝড় বৃষ্টি। তেমনি বেদের অফুরন্ত ভাণ্ডার হতে সদা সর্বদা তত্ত্ব বহির্গত হচ্ছে।
সেই তত্ত্ব হচ্ছে মনের খোরাক, সমাজের উন্নতির ধারা, তার নিয়ম, পথ পদ্ধতি, জীবনের উদ্দেশ্য, জীবের কেন হেথায় আগমন, কেন চলে যাওয়া, কোথায় তার হদিশ, কোথায় তার কি প্রয়োজন, সৃষ্টির কি উদ্দেশ্য, সব সমস্যার মীমাংসা করেছে, সমাধান করেছে বেদ। বেদ পাঠ করতে গেলে শুধু গ্রন্থ পাঠ করলেই হয় না, বেদ বুঝতে গেলে একটা অক্ষরও জানার প্রয়োজন হয় না। বেদ বুঝতে গেলে বেদকে বুঝবার জন্য সমস্ত ইন্দ্রিয়, দেহের অণু পরমাণু রয়েছে, তারা সব সচেতন। এই সচেতনতার দ্বারাই সব কিছু বোধগম্য হয়। কাজেই তা সবার ভেতরে বোধগম্য হয়েই আছে। বুঝি না এই কথা বলে কিছু নেই, জানি না বলে কোনো কিছু নেই। এটা সম্পূর্ণ জানার মধ্যে, বুঝের মধ্যে রয়েছে। যারা কোনোদিনও গ্রন্থ দেখেনি তারাও বেদ জেনেছে, তারাও বেদের তত্ত্ব জেনে বসে আছে। কারণ বেদের যে স্ফুরণ, বেদের যে প্রকাশ, সেটা সমস্ত জীবজগতের ভেতর দিয়ে, আকাশ বাতাসের ভেতর দিয়ে প্রকাশিত হচ্ছে। আবহমান কাল হতে, সৃষ্টির আরম্ভ হতে আজও যে বেদেরই প্রকাশ, এটুকু জানা থাকলেই যথেষ্ট। তবে ভুল হয় কেন, ভুলে যায় কেন? এই যে ভুল হয়, এই যে ভুলে যায়, এটাই বেদের প্রকাশ। কাজেই ভুলে যাওয়াটা যখন বেদেরই প্রকাশ, সুতরাং ভুল হয় বা ভুলে যায়, এতে দুঃখ করার কিছু নেই। তোমরা যা কিছু করছো সবই তো বেদেরই প্রকাশ। তাহলে বেদের প্রকাশের কতগুলি ধারা পেলে? একটা পেলে জানো, একটা পেলে জানো না, একটা পেলে জ্ঞান, একটা পেলে অজ্ঞান, একটা পেলে আসিয়াছি, একটা পেলে কোথায় যাব জানি না। সর্ব অবস্থায় যাহা কিছু ভাবছো, যাহা কিছু করছো, যে কোনো চিন্তা আসছে, সব বেদেরই প্রকাশ। বেদ বলছে যা কিছু আসছে বিভিন্ন রঙে, বিভিন্নভাবে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পদে, সেখানে বলার কিছুই নেই। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।